23। ঘর অন্ধকার করে কি এমন গভীর ভাবনায় ডুবে আছেন? ভাবছি ইদানিং পৌঢ় বয়সটা ঠিক বোবা মহাজন, দৃশ্যমান সবই অন্ধকার ছানি পড়া। আপনি তো মশাই বেশ এখন দেখেন। না, এ ভুলভাল দেখা। সংসার ক্রমশ নিজের থেকে দূরে সরে যায়, এই তামাশায় স্বয়ং সে আজ আশা হতো, আশা হতো। বয়সটা আমাশা রুগী, আহ উহ উহ, ঘন ঘন চাপা বেদনায় চলছে বেদম শুল। অন্ধকারে বসে বুঝি এইসব ভাবছেন? খালি চোখে এমন খুঁজে বের করে শ্মশান অথবা কবরস্থান, দূর আর কত দূর। 24। নাম কি? অভিনয় দত্ত। আমার নাম মিথ্যা দাস। এসো আমরা এখন গলাগলি করি, দারুণ জুটি। ইস, কি করছো, এই যে দিবালোক। ও দেখছো উলঙ্গ, ওটা আজকাল কোনো ব্যাপারই নয়। মানে? থাক, বরং কাজ করো, আলিঙ্গন করো, এখন সর্বত্রই তো এই বাসর। আরে আরে করো কি, দিবালোক, ছাড়ো ছাড়ো, লোকজন আছে। হাসালে, লোকজন যেন এরা সব দিনের জোনাকি। বলো কি, দিবস এদের কাছে, দিবস এদের সবার কাছে কি রাত্রি? হ্যাঁ, তুমি অন্ধ নাকি? আরে আরে ইস, ছাড়ো, করছো কি? এটি তো কালের ধর্ম। ছি, এই এখনই কাম্য বা উত্তম যে নয়। আবার হাসলে, হাসালে, অধমে অধমে এই মিলন অতি উত্তম। না না, ছি, নেই নেই, সবই লোক পোক হয়ে গেছে, কেবলই আছি এখন আমরা দুজন। আরে এত লোকজন? বলছি তো লোকজন নয়, আমরা দুজন। হ্যাঁ বুঝেছি, তুমি মিথ্যে অভিনয়, আমি মিথ্যা। তাছাড়া এখানে আর যে কে আছে, সত্যি বা কে আছে? 25। ও দিনু, চলো না কোথায় ঘুরে পড়ে বেরিয়ে আসি। আমি তো প্রায় দিনই ঘুরে বেড়াই দাদা। কই কোনোদিন তো তোকে ঘুরতে দেখিনি। কি করে দেখবেন, আমি তো প্রায় রাতেই বেরিয়ে পড়ি। মিথ্যে কথা, রোজ সকালে চায়ের দোকানে দেখা হয় কিভাবে? হবে নাই বা কেন, ভোরে ঠিক ফিরে আসি। আমার সঙ্গে ইয়ার্কি হচ্ছে? সত্যি তা নয় দাদা, গা ছুঁয়ে বলছি। থাক বেকার ছেলে, এত টাকা তুই পাস কোথায়? আরে আমি তো ফ্রিতে যাতায়াত করি। বুঝেছি, তাহলে এদিক ওদিক পায়ে হেঁটে। দূর, তা কেন, কখনো বাসে চড়ে, নয়তো ট্রেনে, মাঝে মাঝে প্লেনেও। হ্যাঁ প্লেনে? দাঁড়া, গরম চা জামাতে যেন না পড়ে যায়। আমার পায়ে কি আছে দেখেছিস? আরে দাদা, ওটে দেখছি শুধু নয়, মাঝে মাঝেই তো খাচ্ছি। এমন উল্টে পাল্টা কথা বললে তো খাবি। এক বর্ণয় মিথ্যে বলছি না দাদা। থাম, এসব মিথ্যে না, বাচাল কোথাকার। না, রাত্রে শুধু বালিশে মাথা দিলেই ব্যাস, কোথায় কোথায় যে ঘুরে বেড়াই আর ইন্টারভিউ দেই তা কাউকে বলে বোঝানো যাবে না। চাকরি না পায় তবু ওইভাবে যে কত কত জায়গায় ঘুরে বেড়াই।
26। বাবুর মা, বাবুর মা। ওহ, মিনিষের গলা কি ফাটা বাঁশ তো নয়, যেন ডাঁড় কাক। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তোমার গলায় তো গিন্নি মিনারেল ওয়াটার। মিনসে রাম বলি, কানে ভীম শোনে, ভুলভাল বকে। মিনারেল বলিনি, বলেছি মিনসে, বুঝেছ? কি মিনসে? ওটা আবার কি? গালাগাল, গালি গালি। বলবে কি বলবে, তাড়াতাড়ি বলো। আরে কি বা বলবো, বলাইটাই তো চটকে দিলে। দেখেছো কেমন ভুলভাল ইদানিং বকে। বলে তবু লেখাপড়া জানে, বলে শিক্ষিত, বলি কি এ অশিক্ষিত? হ্যাঁ গো বলি, বলা কে কি চটকায়, সে কি কলা নাকি পাকা কলা? আরে কি বলি, সত্যি তোমার পেটে কি কালির আঁচড় একটু একটু আধটু আছে তো? হায়, তুমি কি বোকা, পেটে কালি আঁচড় বলি থাকবে না কেন? এই দেখো বাঁ পায়ে কালি দিয়ে তো বাঁ পায়ে আঁচড় দিয়েছিল, এই তো দেখো তার দাগ। উফ, তোমার ওই কালি ছালি কুকুরের কথা আমি আদৌ বলছি না। তাহলে কোন কুকুরের কথা বলছো শুনি? কেন, এই যে এটিকে সর্বক্ষণ আজ কিছুক্ষণ মনে করো, করো না? আগে যখন চাকরি করতে ওটা ঠিকঠাক মনে করতাম না, কিন্তু এখন ঘন্টায় ঘন্টায় যাবে হাঁ হাঁ করো পুরোপুরি, তা এখন মনে করি। তা তুমি অনুমান ঠিকই করেছ। কি সত্যি, মিথ্যা এক বর্ণ করছি না। বড্ড ইদানিং কুকুরের মতো দাঁত বের করতে শিখেছ। বাবুর মা, ধৈর্যের বাঁধ ভাঙছো। কাকে কি বলছো তুমি? তুমি আঁচড় দাও না, না বা দাও তা ঠিক। ইদানিং মানে এই কটা মাস বলছি তো, এমনভাবে দাঁত মুখ খিঁচিয়ে ওঠো, সত্যি ভয় করে আমার, তাই মনেও হয়। উফ, আমার মাথাটা একদম খেও না। হায় মিথ্যুক কোথাকার। আরে মাথাটা তো তুমি খেলে, দেখো এই বিকেলেই ভুলে যাচ্ছ। কি আমি আবার মাথা খেলাম কখন? খাওনি? বাবু ও বাবু, ওপর থেকে নেমে আয়। আজ দুপুরে রুই মাছের গোটা মাথাটা কে খেলো, তুমি না আমি? বাবু এক্ষুনি নেমে বলে যা তো। ওহ বাবুর মা, শোনো, এখান থেকে যাও এখন। আরে ডাকলে বা কেন? ডাকলাম কি জন্য? ডাকলাম কেন যেন, ওহো মনে পড়েছে। কি, একটু এদিকে এসো, আমার পা দুটি একটু, তোমার পা দুটি একটু দাও। কেন? দাগ তো আমার হাঁটুর ওপর দেখালাম। না না, তোমার চরণে আমার মাথাটা একটু ছোঁয়াবো, দাও, শ্রীচরণ বাড়াও আমার দিকে। 27। ইট ভাটার দিকে হাঁ করে কি দেখছো বন্ধু? দেখছি কখনো ভিক্ষা মাগেনি যে মানুষটা, মাগেনি দুহাত পেতে গম, চাল কিংবা ভুট্টা। ইট ভাটায় দিয়ে প্রতিদিনই সে ভাটায় কাটে ইট। প্রখর এই তাপে, এই এলো গায়ে যে লোকটি প্রতিদিন সূর্যের সাথে হাসে, সে কি ডাকার জাগার ডাক দেয়নি? দেয়নি কি তোমাকে কিংবা আমাকে?
28। এত সকালে কি আবার এলো জ্বালাতে? সকাল নয় গো বাবু, কুয়াশা তো, এখন 10টার ওপর আছে। আপনাকে তো ঠিক চিনলাম না, কে আপনি, কি ব্যাপার? ব্যাপার বাবু তেমন কিছু নয়, গোবিন্দের সেবায় যদি কিছু সাহায্য চাইতে আপনার বাড়িতে আসা। গোবিন্দের সেবা মানে ভোগ, মানে তার খাওয়ানোর জন্য চাল, টাকা পয়সা। চাল না টাকা, ওই 200-400 যা দেবেন খুশি মনে, সবই মাধবের সেবায় লাগবে। হায়, মাধবের এমন দুঃখ দৈন্য অবস্থা হলো অবশেষে। যা, আমি রাধা মাধবের চরণে নিবেদন না করে কিছুই খাই না। সে তো আপনার মহানুভবতা, কিন্তু আমি তো বাবু আপনার কথার মাথামুন্ডু কিছুই বুঝছি না। ওই তো বলছি 200-300 আপনি যা দিতে পারবেন, নিজের জন্য তো আর চাইতে আসি না, তার জন্য মানে শ্রীকৃষ্ণের জন্য বাড়ি বাড়ি চাইতে এসেছেন। হ্যাঁ প্রভু কৃপাময়ের জন্যেই তো। অবশেষে গোবিন্দের শেষমেশ এমন দুরবস্থা। তিনি তো শুনতাম সমস্ত ঐশ্বর্যের অধিকারী, শ্রী, ধী, রূপ, বৈরাগ্য, ত্যাগ ইত্যাদির। হ্যাঁ বাবু, তিনিই তো সব, রাধা মাধব রাধা মাধব। সবই তো বুঝলাম, কিন্তু ভিখারি হয়ে গেল আবার কবে থেকে? আপনাদের খপ্পরে পড়ে? আমাদের খপ্পরে কি বলছেন? আমি তার সেবক, দাসানুদাস। ভাবছি ভালো মতন মিথ্যেটাও গুছিয়ে আপনি বলতে পারেন না। দেখেছেন, এখন এসব কুয়াশা চারিদিক ধীরে ধীরে কেটে যাচ্ছে। কেন বাবু, আমি কি মিথ্যে কথা আপনাকে বললাম? ওই যে পাশের বাড়ির বাবু 300 টাকা দিলেন খুশি মনে গোবিন্দের সেবার জন্য। এই দেখুন রসিদ, যা দেবেন রসিদ দেব তো, নিজের জন্য একটিও কানাকড়িও চাই না। থাক, ওসব দেখার দরকার নেই। বারবার ভাবছি ওই এক কথা, গোবিন্দের একই ছন্ন ছাড়া অবস্থা, বলি হলো কবে থেকে? এসেই এক কথা বাবুর, ছি ছি, তোকে 5 কড়ি ভিক্ষে করে খেতে আজ খেতে হবে। তিনি মানে রেশন দোকানে লাইনে দাঁড়ালে তো মানুষ ঢেলে দেবেন। এই তো বাবু ভিক্ষে নয়, সেবা, সেবার কাজ। আরে মশাই, তিনি তো একাই বিশ্ব চরাচরের নিরলস সেবক, রাত দিন তিনি সেবা কাজ চালাচ্ছেন। সে কি তাকে আমি বুঝি না? তার ইচ্ছে ছাড়া গাছের পাতাটিও নড়ে না, অথচ তাকেই আজ ভিক্ষে করে খাওয়ানোর ভার পড়েছে একমাত্র আপনার উপর। তিনিই তো আমাদের মতন ভক্ত সেবকদের পাঠাবেন। বলেন কি, আপনি বোধহয় ভুল বলছেন, ভুল করছেন, এখন থেকে ভুল করে যাচ্ছেন তখন থেকে। কি ভুল করে যাচ্ছি? তিনি পাঠিয়েছেন বোধহয় আপনাকে আমার সেবার জন্যই হয়তো বা। দেখুন, আপনার সেবার জন্য আমাকে, ভক্ত মানুষকে আপনি কি বলছেন? আপনি আমার সেবার জন্য নয় কেন? দেখতে তো পারছেন। হ্যাঁ, আমার সেবার জন্য ওই সূর্যদেব, বাতাস, আগুন, জল, মাটি, এদের সবকেই তো সর্বদা নিয়োজিত করেছেন। এখন আমার বেশ কিছু টাকা পয়সায় খুবই প্রয়োজন, তাই হয়তো সকাল সকাল আপনাকে ঠেলে দিয়েছেন। যা পেয়েছেন সব দিয়ে যেতে হয়তো। ছি, পাপ, কি বলছেন আপনি? আরে কে বলতে পারে তিনি কখন কার ঘরে কাকে পাঠান, সবই তো তার ইচ্ছে। মানে ধরুন আজ আপনি বৈষ্ণব, গত জন্মে আল্লাহর দরবারে আপনি তো মুসলমান থাকতে পারেন। দেহ চলে যাওয়ার পর হয়তো আপনি ইহুদি, খ্রিস্টান ওসব ঘরেও জন্ম নিতে পারেন। সবই তার খেয়াল। দেখুন, বাজে বকে লাভ নেই, আপনার ইচ্ছে হলে কিছু দিন, নয়তো চলে যায়। আমার ওই এক কথা, ইচ্ছে হলে আপনার বর্তমান যা যা আছে, মানে এতক্ষণ যা যা সংগ্রহ করেছেন, দুহাত উপরে ওঠান, আমি নিজে নিয়ে আপনার ও নিজের সেবা কাজে এখনই ব্রতী হই। এসব খবরদার করবেন না, অধর্ম। রাজার রাজাকে ভিখারি বানানো এটি কোন ধর্ম? যা বললাম তাই আপনাকে করতে হবেই, নচেত। নচেত কি করবেন? নচেত এই আমার পকেটে দুটো লাল 20 টাকার নোট এই আছে, বলুন ওটা আপনার নিজের সেবায় কাজে লাগবে, তাহলে ধরুন নিন। নচেত গোবিন্দর জন্য যা আছে না দিলে সব কেড়ে নেব। আচ্ছা বাবু, আপনি কি পাগল আছেন? না না, আপনি আমাকে ওই 40 টাকাই না হয় দিন। আমার সেবার জন্য নিচ্ছি এটি আগে বলুন। গোবিন্দের না গোবিন্দের না না, মানে আমার সেবার জন্য নিতে চাইছি। আপনি এত দ্বিধা করছেন কেন? ঈশ্বর সর্বভূতানাং হৃদয়ের দেশার্জুনা তিষ্ঠতি, সে হিসাবে আপনিই গোবিন্দ। তত্তমূষি, তুমিই সেই। নেন ধরুন, আমার সশ্রদ্ধ প্রণাম গ্রহণ করুন। 29। স্যার, আপনার কাছে আমরা কয়েকজন এসেছিলাম। স্যার, সে তো অফিসে যখন ছিলাম, এখন অবসর। বাড়িতে হয় বাবু অথবা অন্য কিছু একটা বলুন। বসুন। আমরা এসেছিলাম আপনার কাছে একটি লেখা নিতে। না, আমি কোথাও লিখি না, লেখা দিও না। সে কি, কেন? কারণ আমি জানি সঠিক লিখতে পারি না। তাহলে এতগুলো মানে 10-20টা বই যে আপনার? ওগুলো নিজের পয়সা দিয়ে ছাপি, গুণীজনদের নিবেদন করি। মূল্যের ঘরে শূন্য লেখা, দেখোনি? হ্যাঁ, আপনার অনেক বই পড়েছি। এমনি এমনি এসব দেন কেন? কারণ তাদের সেবার সবার থেকে নিজে পাস ফেল এটি যাচাই কিংবা বুঝবো বলে। এত বছর মানে এত বছর ধরে লিখছেন, এতদিনে তাহলে কি বুঝলেন? বুঝলাম পাস হয়নি, ফেল, ডাহা ফেল। ফেসবুকে তো আপনার ঢোকা যায় না, সর্বদা 5-10 হাজার, 5,000 সে 10 বছর ধরে দেখে আসছি।
এখানেও দেশ বিদেশের অনেক অনেক মহান জ্ঞানীগুণীজন রয়েছেন তো, তাই পরীক্ষা, শুধু পরীক্ষা দিয়ে দিয়ে যাচ্ছি, বোঝো না? তেনারা তো বেশ বোঝেন, কিছু না কিছু তো বলেন। হ্যাঁ, কি বলেন? শুধু কি বলেন, ঘন্টার পর ঘন্টা থাকেন ফোনেও। বলছি ওনারা কি বলেন? নেন আগে চা খান। হ্যাঁ, ওনারা প্রায়ই বলেন, যদি লেখা সঠিক না বোঝা যায় মশাই, কি করে নম্বর দিয়ে আপনাকে টেনে টুনে আপাতত পাস করাই? যা আপনার লেখাটাই লেখা আপনার, আমরা আপনার একটি লেখা ছাপতে চাই। কাজ করুন, ফেসবুক থেকে নিয়ে নেন, অনেক অনেক লেখা আছে। নেব তো ঠিক, কি মানে না, নাম কি নামে ছাপাবো তা আপনাদের ইচ্ছে, যে কোনো নামে ছাপালে আমার কোনো আপত্তি নেই। আপত্তি নেই মানে? দেখুন, এটাই ঠিক আমি আপাতত মনে করি। যতক্ষণ নিজের ভেতর লেখাগুলো গজগজ করে ঠিক ততক্ষণই নিজের। আমার যখন জনদরবারে একবার নিবেদন হয়ে গেল, নিজস্বতা বলে কিছু থাকে না। বুঝলাম না। মন্দিরে প্রসাদ খেতে যান, কে চাল দিয়েছে ডাল দিয়েছে এসব খোঁজ করেন? তেমনই নিবেদন হয়ে গেলে নিজস্বতা কিছুই থাকে না। দেখা যায় যিনি ডালি ভরে ঠাকুরের জন্য নৈবেদ্য দিয়েছেন, তিনি দুহাত পেতে চেয়ে নেন, আমাকে একটু প্রসাদ দেবেন? 30। রাউতমা চলে গেলেন বুধবার দিন। প্রায় 94 বছর বয়স। প্রথমে এই গ্রামে, মানে বাঁশখানা গ্রামে যখন আসি আমি অপরিচিত। এখানকার লোকজন, পথঘাট সবই অপরিচিত। অথচ বড় স্নিগ্ধ গ্রাম। হলদি নদী যেন কোল দিয়ে মায়ের মতোই লালন পালন করে চলেছেন। ঠান্ডা বাতাস, মানুষজন অদ্ভুত নরম প্রকৃতির, বুঝিয়ে দেয় মানুষের চালচলন, রুক্ষ প্রকৃতি কিংবা হিংসাহিংসি সবই অনেকাংশে প্রকৃতি নির্ভর। শুধু তাই নয়, মানুষের আচার ব্যবহার নির্ভর অনেকটাই আপন মায়ের মোলায়েম ব্যবহারের ওপর, তার আচার আচরণের ওপর। এই গ্রামে আসার পর যাকে দেখে আমি থমকে দাঁড়িয়ে পড়েছিলাম বেশ কিছুটা আবেগ বিহ্বল হয়ে, তিনি অন্য কেউ নয়, এই রাউত মা। লাল পাড় শাড়ি, কপালে সিঁদুর নয়, যেন ভরাট গোল চাঁদ। ঠিক মায়ের মতোই ডাক, বাবা রাস্তায় তুমি একা দাঁড়িয়ে কেন? এসো এসো, বাড়িতে এসো। তারপর তিনি আর কোনো কিছুই জানতেই চাননি, কোথায় বাড়ি, কি আমার নাম, কি করি, বরং উল্টে নিকানো উঠানে মাদুর পেতে মুড়ি, সঙ্গে নারকেল চোরা, চিনি। হতবাক হয়ে তাকিয়ে থাকতে তিনি হেসে সারা। পানরাঙা ঠোঁটের সেই হাসি এখনও অমলিন। হেসে বলেছিলেন, নিজের হাতে ভাজা মুড়ি বাবা, আমার মদন নারায়ণ হরি ওরা খেতে খুব ভালোবাসে, বাবা তুমিও খাও খাও। আমতা আমতা করেছি। উনি বললেন আবার, ওমা খাও, মায়ের কাছে লজ্জা কি, পেট ভরে খাও, আর দেবো?
সেদিন বেশ অনুধাবন করলাম, জীবজন্তুর মা, মানুষরূপী অনেক জানোয়ারেদের মা আর প্রকৃত মানুষের মা হওয়া সতত বিস্তর তফাৎ। পশুদের দেখি গাইয়ের কাছে অন্য বাছুর এলে শিং দিয়ে ঘোতায়। পশুরূপীদের মায়েরা ঠিক ঠিক তেমনই। অন্য কোনো সন্তান কি সমসন্তান তা তারা হুঁশ করেন না, ছেলেকে আড়াল করে খাওয়ান। প্রতিযোগিতায় সন্তানকে বাকিদের শত্রু ভাবতে শেখায়। বাড়িতে আগন্তুক গেলেই সন্তানকে ঠিক এমন হয় বলতেও শেখান, যা দরজা খুলে দে, বলে দে বাড়িতে নেই, পরে আসতে, দরজা ভালো করে বন্ধ করবি, যত সব আদিক্ষেতা, উটকো ঝামেলা। স্কুলে যাওয়ার পূর্বে বলে দেন পই পই করে, টিফিন কাউকে খাওয়াবি না, খাবিও না। এই মা যা বলে শুনবি, তবেই তো মানুষ হবি, অন্যে কারোর কথা শুনতে যাবি না। এমনকি বাড়িতে মানুষ গড়ার মা তিনি সম্পূর্ণ ভিন্ন। ভালো জিনিসটা নিজের ছেলেকে না দিয়ে বলেন, দেখ বাবা, তুই তো রোজ খাস, ও নতুন এসেছে, অপরকে ভালো জিনিস দিতে হয়, বাইরে কেউ এলে ভালোবাসতে হয়। তাই মানুষের মা হওয়া মস্ত মস্ত কঠিন। মানুষের মা ঠিক ঠিক রাউত মায়েদের মতন হবেন মা, তেমনি পশুপক্ষী থেকে সবার হবেন তিনি সর্বজনীন। তারপরই এখানে প্রায় 40টি বছর পার। ইতিমধ্যে দেখা হতো আমার বাড়িতে কিংবা মেজ ছেলে মদন রাউতের বাড়িতে, অথবা পথে ঘাটে, সেই পান চেবানো লাল ঠোঁট, সেই মুখ ভরা হাসি, খোঁজ খবর নিতেন, দিতেন ঠিক ঠিক আপন মায়ের মতোই। মঙ্গলবার ভোর, অবিকল আগের সেই হাসি খুশি মুখ, সেই 40 বছর আগের ফিরে যাওয়া, আবার সেই একই অদ্ভুত, বড় অদ্ভুত ছবি, সেই হুবহু একই সেই কথা আর সেই একই মধুর ডাক, বাবা এসো, বাড়িতে এসো, অন্তত একটি বার। আশ্চর্য, ঘড়িতে তখন ভোর 4টে। পড়িমড়ি করে দৌড় দিলাম ওই রাউত বাড়ির দিকে। ছেলে দুঃখীরাম দরজা খুলে হতবাক, দাদা এ সময় তুমি? কারণ সচরাচর কারোর বাড়িতে আমি যাই না, নিজের এমন কিছু মুদ্রাদোষ আছে। মাথা নেড়ে সোজা মায়ের ঘরে ঢুকলাম। তিনি বেশ কিছুদিন শয্যাশায়ী। পদতলে বসলাম, রুদ্ধ ঘরে শায়িত ওই মা, আর কাক ভরে একা আমি। কথা বললাম, আপন মনের কথা। উনি নিশ্চিত শুনেছেনই ওই হতভাগ্য সেদিনের ছেলের, পথের ছেলেটির আকুতি ও কথা। তারপর চুপি চুপি ওখান থেকে ফিরে এলাম নিজের বাড়িতেই। মঙ্গল গিয়ে বুধবার, পথে একদল ছেলের বেশ জটলা, কে একজন যেন শুনিয়ে যাচ্ছে, আজ রাউত মা চলে গেলেন রে, রাউত বাড়ির বুড়িমা।
31। কি আবার? অনেকদিন পর যেন দেখলাম। যাবো আর কোথায়, দেখা হবে আজ নয় কাল। বলের ভেতর রয়েছে তো দিন রাত। তাই? হ্যাঁ, এখানে কেবলই যোগ বিয়োগের তো খেলা, অধিকার কি? বুঝলাম না। ধরো 5 থেকে 3 বাদ গেলে কি থাকে? 2। আবার 2 আর 3 যোগ হয় 5। পৃথিবীর ভর এক, কোথাও কি কম হয়? তাই কি আর কোথায় হারায়, ঘন ঘন ড্রেস পরিবর্তন আর সেই চরিত্রে এমন নিখুঁত অভিনয় ছাড়া আর কি। আরও জটিল হলো, সমস্ত জটিল, বুঝিয়ে বলুন। ধরুন অভিনয় স্টেজ, লোকটি রামের ড্রেস খুলে শামের ড্রেস পরল, আবার এলো তিলক মালা জপতে জপতে, ফিরে গিয়ে আবার অন্য স্টেজে গামছা পেরে পড়ছে নামাজ। তখন হয়তো অন্য দেশে পিতা যিশুর শিষ্য হয়ে স্টেজ করে কামাল। এমনকি বাস্তবে হতে পারে? হতে পারে নাকি? এটাই সত্য, মহাসত্য, সর্বসত্য, জাগতিক নিয়ম। তাই ঘৃণায় যারে তুমি পিছনে ফেলো, সেই তোমার ওখানেই টানবেই টানবে। বুঝে সুঝে চলুন, সবাইকে আপন ভাবতে শিখুন। সত্যি বলতে কি আমার এসব বিশ্বাস হয় না। বাস্তব ছবি যা দেখি সেটি বিজ্ঞানসম্মত হয়, বিচার বিশ্লেষণ করে বলি, চলি, গ্রহণ করি। বাস্তব ছবি দেখাশোনা কিংবা বোঝার জন্য তো এ দেহে মাত্র 5টি অতি ক্ষীণ ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রাংশ। এই যন্ত্র আবার দেখেও না, শোনেও না, ভেতরে কাজ করে সবার একই চৈতন্য। তিনি আসলে বিশ্বাস অবিশ্বাসের ভাব বুঝে তাদেরও সেই রূপ পরিচালিত করান, সেইভাবে ভাবান ও ভাবিত করান। তা হতে পারে, কিন্তু যা যা আপনি চোখে দেখেছেন সেইগুলো কি ভিন্ন ভিন্ন নাকি এক? কেন আলাদা আলাদা? বিচারটি এখানেই। আপনার ভিতর একই চৈতন্য বিরাজ করে বলে বলছে এসব বিভিন্ন বস্তু। আমার ভিতর সেই একই চৈতন্য জাগ্রত হয়ে বলছে, না রে বোকা, সবটাই এক। তোর বিভিন্ন সময়ের এসব এক এক রূপ, ছবির সমন্বয়, ছবির ব্যক্তি কিন্তু এক। 32। আচ্ছা, আপনি কোনোদিন প্রেম করেছেন? হ্যাঁ। প্রেম বিষয়টা আমাকে একটু বুঝিয়ে বলবেন? তুমি মেয়ে হয়ে বোঝো না? আশ্চর্য। বুঝি না বলেই তো আপনি লেখক, বুঝি না বলেই আপনি লেখক, আমি বুঝতে চাই আপনার কাছে। ওটা অঙ্ক নয়, সঠিক উত্তর দিতে পারি। তবুও আপনার একটি বিশেষ অনুভূত আজ বলুন। প্রেম ওটি ক্ষণিকের বিদ্যুৎ, চলে যায় বিভ্রাট চিহ্ন এঁকে। মানে যা বেগে আসে ফালা ফালা করে নিমিষে চলে যায়, তাই প্রেম। সে কি ভীষণ কঠিনভাবে বললেন, সত্যি? নইলে ওটি আসলে প্রেম নয়, সাদামাটা ওঠা বসা শোয়া ব্যাপার, মামুলি ঘটনা। না না, ওকে আমি তো কিছুই জীবনেই ছাড়বো না, ওকে না পেলে তো সঙ্গে সঙ্গেই মারা পড়ব। মরবে? রোজ দিন তো কত কত জন্তু জানোয়ার তো মরছে, তা এদেরকে এত কারা হিসাব রাখে? তা তুমি অকালে ঝরে যাবে তো। যাও, ভেবেছ কি? যাবে মানে কিভাবে বা কিসে? মানে বলছি যাওয়ার তো রাস্তা অনেক, গাড়ি চাপা হয়ে নাকি রেলে কাটা হয়ে নাকি সিলিং থেকে পুতুল খেলার মতো ঝুলে। আমি তো এক সময় সত্যি অসহ্য যন্ত্রণায় মরছি, আপনি এসব কি বলছেন? বুঝি সহ্য করতে কিছুতেই পারছি না, তাই ছুটে আসা, জানেন? হ্যাঁ, এইভাবে চোখের জল না পড়লে বিশ্বাসই করা যেত না যে তুমি সত্যিই প্রেমে পড়ছো বা প্রেম করছো। জলটি এখন মোছো, এবার হাসো আপাতত। কি হাসবো? যেন সব ভাগ্য কিন্তু এই সুবর্ণ সুযোগ আসে না, প্রেমে পড়া বিশেষ ভাগ্যের ব্যাপার। বাহ, এভাবে হারিয়ে লাভ কি হয়? ওই ক্ষত দাগ নিয়ে বেঁচে থাকা লাভ কি? লাভ? ওই দাগ যদি সত্য দাগই হয়, জেনে রাখো তোমার জীবন আগামীতে ফাঁক রং নেবেই নেবে। ওই দাগ নিজেকে বানাবে তখন সুরত নদী, চোখের ওই টলমল পানি যে আজ, এটি আগামীতে হবে হীরের খনি, প্রাণের বহু প্রাণের মিটিয়ে দিতে পারবে আত্মপিপাসা। দগ্ধিত আত্মারা আর তোমার থেকে ছায়া পাবে। কি করে বুঝবো তা? এই প্রকৃতি থেকে যেন ঝড় ঝড় বাদল ধারা কি সবসময় ঝরে থাকে? রাঙা হয়ে সূর্য উঠবে না? সত্যি ভাবতে কি কিছুই বুঝতে পারছি না। ঝামেলা করো না। চৈতে ফাগুন উপন্যাসটি কারো কাছ থেকে থাকলে পড়ে নিও, সে সময় অনেককেই প্রাণ দিয়েছে, তার প্রমাণও আমার কাছে গচ্ছিত। আশা করি তোমার এই অসময়ে বড্ড উপকারে আসবে। যাও।